বিকাশে কিভাবে বিল পরিশোধ করবেন, ব্যাংকে যাওয়া ছাড়াই, কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনারা বিকাশে বিল পরিশোধ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। তো বিকাশ অ্যাকাউন্ট থাকলেই কিন্তু সব করা যাবে। তো এখন কথা হচ্ছে যে মিটার নাম্বার লাগবে, এই মিটার নাম্বারটা ওখানে দিতে হবে। তো ওটা আমাদের পরের বিষয়, আগে আপনাদেরকে দেখাচ্ছি যে উপরে বিকাশ অ্যাকাউন্টে আসার পরে আপনারা দেখতে পারবেন send money, mobile recharge, cash out, payment, add money, pay bill. তো আপনারা যে এই যে সেন্ড মানি দেখতে পারতেছেন, মোবাইল রিচার্জ, ক্যাশ আউট বা পেমেন্ট, এগুলো কোনোটাই না। বিল পরিশোধ করার জন্য আপনাদের প্রয়োজন হবে পে বিল। তো পে বিলের উপরে আপনারা ক্লিক করে দিবেন। পে বিলে আসার পর এমন একটা ইন্টারফেস শো হবে। তো এখানে দেখতে পারবেন বিদ্যুৎ লেখা আছে। তো আমার ভাষা বাংলা করা আছে, আপনাদের ল্যাঙ্গুয়েজ যদি ইংরেজি করা থাকে তাহলে আপনাদের ক্ষেত্রে অন্য কিছু থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ, ডিস্কো, ইনস্কো রয়েছে। তো আমি যেহেতু পল্লী বিদ্যুৎ ইউজ করি, সেই ক্ষেত্রে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইডে আমি ক্লিক করব। তো এখানে কিন্তু দুইটা অপশন আছে, উপরেরটা হচ্ছে পল্লী বিদ্যুৎ প্রিপেইড আর নিচেরটা হচ্ছে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড। তো যেহেতু আমরা মিটার নাম্বার দিয়ে বিল পরিশোধ করব, সেই ক্ষেত্রে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইডে ক্লিক করব। তো এরপর এমন একটা ইন্টারফেস শো হবে। তো এখানে বলতেছে S M S account number দিন। তো এখানে আমাদের ওই মিটার নাম্বারটা দিতে হবে, গ্রাহক নাম্বারটা। তো এটা আপনারা কোথায় পাবেন সেটা আমি দেখাচ্ছি। তো এইখানে আপনারা দেখতে পারবেন
আপনাদেরকে যে কারেন্ট বিলের কাগজটি দেওয়া হয়েছিল সেখানেই লেখা থাকবে
গ্রাহক হিসাব নং, গ্রাহক হিসাব নং। তো এই যে কোডটা যে দেখা যাচ্ছে গ্রাহক হিসাব নং, ওই কোডটাই মূলত এইখানে দিতে হবে। দিয়ে দেওয়ার পর নেক্সটে চাপ দিলেই
দেখতে পারবেন আপনার বিল কত এসেছে। তো আমার বিল হয়েছে নয়শো তিয়াত্তর টাকা। তো আমার যেহেতু আমার এই মুহূর্তে আমার অ্যাকাউন্টে ব্যালেন্স নেই, সেক্ষেত্রে আমি তাদেরকে এখন পরিশোধ করতে পারবো না। তো আমার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স রেখে তাদেরকে পরিশোধ করতে হবে। আর নিচে যে অপশনটা দেখতে পারতেছেন, মূলত এখানে চাপ দিলেই বিলটি পরিশোধ হয়ে যাবে। আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন।